আমার কথা হচ্ছে আমরা হোম ম্যাচ আমরা জিততে পারবে না কেন লিগের শেষে তো মিস ওপেন চান্সেস মিসেস অনেকগুলো আসবে তাহলে ওরা কি পায়নি চান্সেস ওপেন চান্সেস ওরাই তো মিস করেছে শেষের দিকে কোন উপরে উঠবে কোন নিচে নামবে সেটা পড়ার কথা ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলের তো খেলছে না আজকে চেন্নাই স্ট্রাগলিং সাইড আজকে ওদের সাথে আমরা হোম ম্যাচ আমরা আটকে মানে হারিয়ে যাচ্ছে তিন গোলে হোয়াট ফুটবল ইজ দিস এটা কোন ফুটবল

কোন প্লেয়ারই ক্লিক হয়নি সেটা মেসি বা কেন সবাই তো ক্লিক হয়নি তো সবাই স্যালিস করছিলো আজকে স্যালিস তো সেরকম কিছু খেলতেই পায়নি না আলাদা করিস না